শুক্রবার মানে স্পেশাল, জুমার দিন আল্লাহর রহমত বরকত বেশি থাকে শুক্রবারের দিন, সেই জন্য শুক্রবারে খাওয়াটা একটু স্পেশাল থাকে। কোনো দিন বিরিয়ানি রান্না করি, কোনো দিন গরুর গোস্ত রান্না করি, কোনো দিন মুরগির গোস্ত রান্না করি, যখন যেটা থাকে সেটাই রান্না করি। তো দেখা যায় কালকা রাতে মুরগিটা এনেছিল, তো আমি রাতে না কেটে পুরো মুরগিটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এখন সকালে বের করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর যখন এটা বরফ গলে এসছে তখন আমি এটা সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং এটাকে তিনবারও ধুয়ে ফেলেছি। তিনবার ধোয়ার পরে সুন্দর হয়ে গেছে। তো এখন আমি এটাকে কষিয়ে রান্না করব। তো ভাবলাম যে আজকে আলু দিয়ে রান্না করব না, আজকে কচুরমুখী দিয়ে রান্না করব। সেই জন্য আমি কচুরমুখীগুলো ভালো করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর গোস্তটা যখন কষিয়ে এসেছে, আগেই মশলা টশলা বাটা ছিল সেগুলো দিয়ে যখন গোস্তটা কষিয়ে এসেছে তখন আমি কচুরমুখীগুলো দিয়ে দিয়েছি এবং বারবার এটাকে নেড়ে দিয়েছি যাতে ভালো করে সুন্দর করে কষিয়ে আসছে। তরকারি যখন কষানো বেশি হয় তখন এর স্বাদ বেড়ে যায়, কালারও সুন্দর হয়ে ওঠে। যাই হোক, আমি আজকে একটু ভিন্ন রকম রান্নার চেষ্টা করছি, দেখি কেমন লাগে। সবসময় তো আলু দিয়ে খাই, আজকে কচুরমুখী দিয়ে মুরগির মাংস খাবো, দেখবো কীরকম লাগে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে এগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসে। আর কিছুক্ষণ পর পরে এগুলোকে আমি নেড়ে দিয়েছি। যাই হোক, আমার মুরগির মাংসটা হয়ে আসছে। এখন আমি দুইটা তিনটা কাঁচামরিচ, দুইটা লাল মরিচ দিয়ে দিয়েছি। যেহেতু কচুর মুখে দিয়ে রান্না করেছি একটু ভিন্ন রকম, সেজন্য আমি গোস্তের মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। ধনে পাতাটা আমার খুব ভালো লাগে, এর সেন্টটা আমার কাছে এত ভালো লাগে, আমি সব কিছুর মধ্যে ধনে পাতা খেতে পছন্দ করি। আসলে ধনে পাতা ভর্তার মধ্যে দিলে মজা লাগে, যে কোনো জিনিসে দিলেই এর স্বাদটা একটু বেড়ে যায় এবং দেখতেও খুব ভালো লাগে। তাই আমি সব কিছুর মধ্যে চেষ্টা করি ধনে পাতা দেওয়ার জন্য। এদিকে মাছগুলোকে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন মাছ তিনটাও ভেজে নিয়েছি। মাছগুলো যখন এক পিঠ হয়ে গেছে তখন আরেক পিঠ এটাকে উল্টিয়ে দিয়েছি যাতে ভালো করে ভাজা হয়। বা যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি উঠিয়ে রাখবো। আর যেহেতু আমার রান্না হয়ে গেছে, দুপুরও হয়ে গেছে, এখন কি না খেলে চলে? আমি দুই দুই চামচ ভাত নিয়েছি এবং একটু মুরগির গোস্ত নিয়েছি, তারপরে খেতে বসলাম। আও খুবই মজা লাগছিল আসলেই। আলু ছাড়া এই প্রথম মুরগির গোস্ত খেলাম, খুব ভালো লাগলো। একটু ভিন্নতা আসে মাঝে মধ্যে চেঞ্জ করে রান্না করলে। আসলেই
আজকের খাবারটা একটু অন্যরকমই ছিল, একটু স্পেশাল ছিল, তারপর মজা হয়েছে, তাই আস্তে আস্তে আমি খাইতেছি, খুবই ভালো লাগতেছে। সাথে কাঁচামরিচ ছিল, একটা পেঁয়াজও নিয়েছি। কাঁচা পেঁয়াজ তো খাওয়া ভালো না, তারপরে খেয়েছি। কি করব, মনে চাচ্ছে যে একটা কাঁচ কাঁচা পেঁয়াজ দিলে খেয়ে পেঁয়াজ দিয়ে খাইলে খুব ভালো লাগবে, তাই খেতে বসেছি।